আলাইহি একদিন উনি রাস্তা দিয়ে হাইটা কোথাও সফরে যাচ্ছে, আর রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকায় তাকায় দেখলেন এরকম রাস্তার পাশে চাটিয়াল ময়দানে বিশাল একটা প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রামের মধ্যে হাজার হাজার খ্রিস্টান বসা, এরকম স্টেজের ভিতরে 400 বড় বড় পাদ্রী বসা। একজন এইভাবে আমার মতো চেয়ারের মধ্যে বসে বয়ান করতেছে, সবাই শুনতেছে, প্রশ্ন করতেছে, প্রশ্নের জবাব দিতেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ওনার মজলিসের পাশ দিয়া যাওয়ার সময় ওনার মাথার রুমালটা টান দিয়া চেহারাটা ঢাইকা ওই মজলিসের মধ্যে বসলেন। কিতাবের মধ্যে আসছে, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওনাদের মজলিসের মধ্যে বসছে, যেই পাদ্রী বয়ান করতেছিলেন, যেই পাদ্রী প্রশ্নের জবাব দিতেছিলেন, বসার সঙ্গে সঙ্গে ওই পাদ্রীর জবানটা বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার, বন্ধ হয়ে গেছে। 400 বড় বড় পাদ্রী ডাক দিলেন, কি ব্যাপার, আপনি বয়ান বন্ধ করলেন কেন? কারণ কি? কেন আপনি প্রশ্নের উত্তর বন্ধ করেন? কারণটা কি? তখন ওই পাদ্রী ডাইকা ডাইকা বললেন, শোনো, আমাদের এই মজলিসের ভিতরে দাখালা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এই মজলিসের ভিতরে মুহাম্মদ নামে একজন পয়গম্বর, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন সাচ্চা উম্মত আমাদের মজলিসের মধ্যে বসতে, ওই উম্মত বসার কারণে আমি পাদ্রীর জবানটা বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। সবাই ডাকা আরম্ভ করেন, কোথায়? আমরা তাকে দেখতে চাই। কে ব্যক্তি, তাকে আমরা দেখতে চাই। এবার পাদ্রী ডাইকা বলে, না, এইভাবে বললে তাকে দেখানো যাবে না। যদি তোমরা তার নিরাপত্তা দিতে পারো, তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবা না, এরকম গ্যারান্টি দিতে পারো, তাহলে অভয়টা দিলে আমি তোমাদেরকে দেখাবো সে আল্লাহর পেয়ারা একজন বান্দা, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাচ্চা একজন উম্মত, সে কোয়ালিটি সম্পূর্ণ মুসলমান। যদি অভয়টা দাও, তার নিরাপত্তা গ্রহণ করো, তাহলে আমি পাদ্রী সকলের সামনে সেই আল্লাহর বান্দাকে আমি দেখায় দিব। সুবহানাল্লাহ। সবাই অভয় দিলেন। সবাই ডাইকা বলেন, ঠিক আছে, দেখতে চাই, আমরা কোনো প্রকার বেয়াদবি করব না, তার সাথে কোনো প্রকার অন্যায় কোনো আচরণ করব না, আমরা দেখতে চাই। এবার পাদ্রী ডাইকা বলে, হে বাইজিদ, তুমি দাঁড়াও, বাইজিদ কোথায় বসছো, তুমি দাঁড়াও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি তিনি দাঁড়ায় গেলেন। এবার পাদ্রী ডাইকা বলে, বাইজিদ, আমাদের মজলিসের মধ্যে আসছো, এই জায়গার মধ্যে বসছো, আমার জবান বন্ধ হয়ে গেছে, লম্বা চূড়া টাইম এরকম ভাবে আমি বয়ান করতে পারি নাই, লম্বা চূড়া সময় তাদের প্রশ্নের জবাব দিতে পারি নাই। হে বাইজিদ বুস্তামি, আমাদের মজলিসে যেহেতু আসছো, আমাদের মজলিসে যেহেতু বসছো, এখন আমি পাদ্রী তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, বলো বলো, তুমি কি আমার প্রশ্নের জবাবগুলা দিতে পারবা? আমার প্রশ্নের অ্যান্সারগুলা দিতে পারবা? বায়েজিদ বোস্তামী চিল্লায় ডাক দিয়ে বলে, হে পাদ্রীরা শোনো, আমার মধ্যে আল্লাহ পাকের কোরআন আছে, আমার মধ্যে নবী আলাইহির রহমার সুন্নাহ আছে, নবী আলাইহির রহমার হাদিস আছে। যত প্রশ্ন করো আমাকে করো, আমি একজন সাচ্চা আল্লাহর পয়গম্বরের উম্মত, আমি একজন সাচ্চা আল্লাহ পাকের বান্দা। যত প্রশ্ন করো আমাকে করো, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়া দিব। সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, যুবক ভাই, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এরে পর্দার অন্তরালে আমার মা, আমার বোন, খুব ভালো করে কথাগুলা আপনারা কিন্তু মা দিলের কান লাগায়া বুঝবেন। বাবা, যখন বাইজিদে বোস্তামি যখন অভয়টা দিয়া দিলেন, প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের জবাবটা দান করব। আরে মুসলমান বাবা, জাস্টিস তাকি উসমানী কিতাবের মধ্যে চমৎকার করে লিখলেন। এবার পাদ্রী প্রশ্ন আরম্ভ করলেন। পাদ্রী ডাইকা ডাইকা বললেন, বাইজিদ, এক নম্বর একটা প্রশ্ন তোমাকে করলাম। বাইজিদ, বলো, বলো, এমন একটা জিনিসের নাম তুমি আমাকে শোনা দাও, যে একটা জিনিসের তামাম কায়নাতের মধ্যে দ্বিতীয় আর কোনো বস্তু নাই। চিল্লায় কন আল্লাহু আকবার। আরে মুসলমান বাবা, পাদ্রী প্রশ্ন করলেন, এমন একটা জিনিসের নাম বলো যে একটা জিনিসের কোনো দ্বিতীয় নাই। এরে মুসলমান বাবা, তখন বাইজিদ বোস্তামি আল্লাহ পাকের কোরআন থেকে তিনি জবাবটা দিতে আরম্ভ করলেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাইকা ডাইকা বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, তার কোনো দ্বিতীয় নাই, আমার আল্লাহ এক, তার কোনো সমকক্ষ নাই। আপনার আওয়াজ করে বলেন তো বাবা, আমাদের মালিক কয়জন? আরে মুসলমান বাবা, রব্বে কারীম আল্লাহ কিন্তু এখন আমার আল্লাহ তার কালামের মধ্যে চমৎকার করে বলেছেন, আমি আল্লাহ পাক এক, আমার কোনো এরকম শরিক নাই, আমি লা শরিক, আমার কোনো শরিক নাই, এরকম আমার কোনো সমকক্ষ নাই, আমি আল্লাহ পাক একক। বাবা, শুধু আল্লাহ পাক একক এই কথাটা বইলাই আমার মালিক কিন্তু বাবা ক্ষান্ত হয় নাই। মহান রব্বে কারীম আল্লাহ পাক কোরআনুল কারীম সূরা আল বাকারার মধ্যে 255 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক চমৎকার করিয়া বাবা আল্লাহ পাকের 10টা কোয়ালিটি বয়ান করলেন, সিফাত বয়ান করলেন, তিনি রব কেমনে হলেন। বাবা, আমাদের দেশের অনেক মানুষ আছে, এই যে সামনে নির্বাচন আসতেছে, এখন আল্লাহর দোহাই দিয়ে এরকম কত কথা জমিনের মধ্যে বলবে, কথা কয় না? মুসলমান বাবা বলেন তো, মালিক কয়জন? আর মহাব্বতকে আওয়াজ করে বলেন না, কয়জন? মুসলমান বাবা, রব্বে কারীম আল্লাহ পাক একজন, দ্বিতীয় কোনো মালিক নাই। কারণ দ্বিতীয় যদি কোনো মালিক থাকতেন, দ্বিতীয় যদি কোনো রব থাকতেন, তামাম পৃথিবীটা টুকরা টুকরা হয়ে যাইত, তামাম পৃথিবীটা খান খান হয়ে যাইত। এই পৃথিবীটা বাবা একটা সেকেন্ডও টিকতো না। যেমন আল্লাহ পাক আয়াতুল কুরসির মধ্যে চমৎকার করে বললেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এমন একটা রব আমরা পায়া গেলাম, এমন একটা মালিক আমি আপনি পায়া গেলাম। বাবা, যেই মালিকের কোনো ঘুম নাই, যেই মালিকের কোনো তন্দ্রা নাই। আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ প্রশ্ন করলেন, আল্লাহ কেন আপনি ঘুমান না? আয় আল্লাহ, কেন আপনাকে তন্দ্রা স্পর্শ করে না? এরে মুসলমান বাবা, তাফসীরের কিতাবের মধ্যে চমৎকার করে লিখলেন, রব্বে কারীম কেন ঘুমান না, আল্লাহর কেন তন্দ্রা নাই? আল্লাহ বলেন, আমি এমন একজন রব, কারণ আমি একক, আমি অদ্বিতীয়, আমার কোনো শরিক নাই, আমি আল্লাহ লা শারিক। এরকম আরেকটা রব যদি তামাম কায়নাতের মধ্যে থাকতো, এই তামাম কায়নাতটা একটা সেকেন্ড এরকম থাকতো না। এটা মালিক জানায় দিচ্ছে। এক সেকেন্ড এই দুনিয়াটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা এই তামাম পৃথিবীতে কারোর মধ্যে নাই। যেমন আপনারা বলেন তো, যারা ঢাকা শহর গিয়েছেন, আচ্ছা আপনারা বলেন তো, ঢাকা শহর এরকম বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, এরকম বিভিন্ন রাস্তার এরকম মূল পয়েন্টগুলাতে ট্রাফিক পুলিশ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই ট্রাফিক পুলিশগুলা রাস্তার এই মোড়ে মোড়ে মূল মূল পয়েন্টের মধ্যে রাখার কারণ কি? রাখার কারণ হলো যেন রাস্তার মধ্যে কোনো জ্যামজট লেগে না যায়, যেন রাস্তার গাড়িগুলা নিরাপদে গন্তব্যে যেতে পারে। এরকম জ্যামজট লাগলে ওই জ্যামজটকে নিরসন করার জন্য ট্রাফিক পুলিশ নিয়োজিত করেছে। আর যদি এরকম কোনো মূল রাস্তার পয়েন্টের মধ্যে এরকম ট্রাফিক পুলিশ না থাকে, তখন দেখবেন জ্যাম লাইগা ঘন্টার পর ঘন্টা মানুষের ভোগান্তি হয়, ঘন্টার পর ঘন্টা মানুষ অধৈর্য হয়ে যায়, মানুষ অসহ্য হয়ে যায়। আমার আল্লাহ বলে, যদি তামাম পৃথিবীতে রব দুইজন থাকতো, তাফসীর মাজহারির মধ্যে আসছে, তাহলে আমার ভাই রব দুইজন থাকলে এক রব বলতেন এখন রাত দিব, আরেক রব বলতেন না এখন দিন দিব, একজন বলতেন এখন রৌদ্র দিব, আরেকজন বলতেন এখন বৃষ্টি দিব। আল্লাহ কয় না, এদিনে রব দুইজন নাই, তামাম কায়নাতটা ধ্বংস হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ একক, এই জন্য আমি আল্লাহ অদ্বিতীয়, আমার সমকক্ষ এই তামাম পৃথিবীতে আর কেউ নাই। চিল্লায়া কন আল্লাহু আকবার। আরে মুসলমান বাবা, 1 নম্বর প্রশ্নের জবাব, যখন বাইজিদ বুস্তামি যখন দান করে দিলেন, এবার পাদ্রী ডাইকা ডাইকা বলেন, ও বাইজিদ, এমন দুইটা জিনিসের নাম তুমি আমাদেরকে শোনায়া দাও, যেই দুইটা জিনিসের এরকম তৃতীয় আর কোনো বস্তু নাই। মহান রব্বে কারীম আল্লাহ পাকের কোরআন থেকে আবার বাইজিদ বুস্তামি জবাবটা দেয়, করলেন, এরে মুসলমান বাবা, বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাইকা ডাইকা বলেন, খালাকাল্লাহুল লাইলা ওয়ান নাহার, আমার আল্লাহ পাক রাত আর দিন বানাইলেন, এর তৃতীয় আর কোন বস্তু আমার আল্লাহ পাক বানায় নাই। এখন আপনাদের বুঝে থাকলে আওয়াজ করে বলেন তো বাবা, কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান বাবা, তৃতীয় প্রশ্ন করলেন, বাইজিদ, এমন তিনটা জিনিসের নাম তুমি আমারে শোনাও যার কোনো চতুর্থ নাই। এরে মুসলমান বাবা, এবার বাইজিদ বোস্তামি ডাইকা ডাইকা বলেন, ও পাদ্রীরা শোনো, মহান রব্বে কারিম আল্লাহ এরকম বিশেষ তিনটা জিনিস আমার আল্লাহ পাক বানাইলেন, স্পেশাল করে আমার আল্লাহ পাক তিনটা জিনিস বানাইলেন। এক নম্বরে আমার আল্লাহ বানাইলেন কলম। আমার আল্লাহ 29 নম্বর পারার মধ্যে চমৎকার করে বললেন, আমার আল্লাহ ডাইকা ডাইকা বলতেছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আমার আল্লাহ পাক এক নম্বরে কলম বানাইলেন, কলম। দুই নম্বরে আমার আল্লাহ পাক বানাইলেন আরশ। তিন নম্বরে আমার আল্লাহ পাক বানাইলেন লৌহ। এই তিনটা জিনিস আল্লাহ পাক বিশেষ করে বানাইলেন। এই তিনটা জিনিস আমার আল্লাহ পাক স্পেশাল করে বানাইলেন। এখন আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, কথা ঠিক না বেঠিক?
এই তিনটা জিনিসকে আমার আল্লাহ স্পেশাল করে বানাইছে। আমার আল্লাহ এই তিনটা জিনিসকে আমার আল্লাহ পাক স্পেশাল করে বানাইছে, এর আর কোন চতুর্থ কোন বস্তু নাই। এবার ডাইকা বলে, বাইজিদ, এমন চারটা জিনিসের নাম বলো যার কোনো পঞ্চম নাই। এবার বাইজিদ বোস্তামি আওয়াজ করে জবাব দিতে আরম্ভ করলেন,
হে পাদ্রীরা শোনো, আমার আল্লাহ সাইয়্যিদুনা আবুল বাশার পয়গম্বর
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ পাক যত পয়গম্বর পাঠাইছেন, এই সমস্ত পয়গম্বরদের ভিতরে আল্লাহর কিছু মনোনীত পয়গম্বর ছিলেন, আল্লাহর কিছু মনোনীত নবী এবং রসুল ছিলেন, যাদের উপরে আমার আল্লাহ এরকম চারটা বড় বড় কিতাব আমার আল্লাহ পাক নাজিল করেছে, চারটা বড় বড় কিতাব আমার আল্লাহ পাক পয়গম্বরদেরকে দান করেছে। হে পাদ্রীরা শোনা, এর 5 নাম্বার কোনো বড় কিতাব নাই, এর 6 নাম্বার কোনো বড় কিতাব নাই। আপনাদের জানা এবং বুঝে থাকলে আওয়াজ করে বলেন, কথা ঠিক না বেঠিক?
যেমন এক নম্বরে তাওরাত,
পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দান করছে। তাওরাত এটা কত বড় একটা কিতাব আমার ভাই, যদি শুধু তাওরাত কত বড় আর তাওরাতের সূরা কয়টা, তাওরাতের আয়াত কয়টা, এক আয়াতের লফজ কয়টা, এটা বলতে গেলে কথা লম্বা হবে। সংক্ষিপ্ত ভাবে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই যে তাওরাত কিতাবকে আল্লাহ কত বড় করে নাজিল করছে। আর যতগুলা কিতাব, বড় বড় চারটা কিতাব এবং সহিফা সহ 104খানা কিতাব আল্লাহ পাক নাজিল করার ধরন ছিল এক এক রকম, নাজিল করার পদ্ধতি ছিল এক এক রকম। আর কোরআনুল কারীমটার নাজিল করার পদ্ধতিটা আমার পয়গম্বরকে যে নাজিল করেছেন, নবী আলাইহিস সালামকে দিয়েছেন, এটার পদ্ধতি আল্লাহ পাক করেছেন আরেক রকম। জোরে কোন সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা, খুব ভালো করে বুঝবেন। তাফসিরে মাজহারির মধ্যে বড় চমৎকার করে লিখলেন, এরে মুসলমান বাবা, আল্লাহ পাক যখন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে যখন বাবা তাওরাত কিতাবটা দান করবেন, আমার আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ের টিলার মধ্যে ডাকলেন। মহান রব্বে কারীম আল্লাহ পাক যখন পয়গম্বরকে ডাক দিলেন, এরে মুসলমান বাবা, তখন পয়গম্বর জমিন থেকে 1.5 মাইল উপরে এরকম 3750টা সিঁড়ি অতিক্রম করে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের টিলার মধ্যে দাঁড়াইলেন। মহান রব্বে কারীম আল্লাহ ডাইকা বললেন, পয়গম্বর, আপনি তুর পাহাড়ের মধ্যে আসলেন, আমি আল্লাহ পাক কিতাব দান করব, আমি রব্বে কারীম, আমি আল্লাহ আপনাকে কিতাব দান করব, পয়গম্বর আপনি দাঁড়ান। তখন পুরা তাওরাত কিতাবটা বাইন্ডিং করে, তখন পুরা তাওরাত কিতাবটা বই আকারে আল্লাহ পাক পয়গম্বর মুসা কালিমুল্লাহকে দিলেন। আর ডাইকা ডাইকা বলে, পয়গম্বর, এই কিতাবটা মাথার মধ্যে নিয়ে যান, আপনার জাতিকে বুঝান, আপনি তিলাওয়াত করে তাদেরকে শোনায় দেন। এখন আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, যে কিতাবটা মাথায় করে নেওয়া লাগে, তাহলে কিতাবটা বড় না ছোট? কথা কয় না। কোনো অসুবিধা হইতাছে নি? কোনো অসুবিধা হইতাছে?